ভিডিওটা শুরু দেখে বুঝতেই পারছো এটা একটা জন্মদিনের পার্টি ছিল। আর এটা ছিল আমার স্টুডেন্টের হচ্ছে ছোট যে ভাইটা আছে ওর জন্মদিন। আর ও কিন্তু সবসময় আমার কোলে উঠে বসে থাকে। তো বিকেল বাজে হচ্ছে 4টা, আর আমি জাস্ট খেয়ে দিয়ে কেবল একটু ঘুমের মতো পড়েছিলাম। এর মধ্যেই ওরা একদম বাসায় এসেছে, যেহেতু একই রোডে জাস্ট 1-2 মিনিটের পথ আর কি, এতটুকু। তো এটাও আমার স্টুডেন্ট, আমি মোট ওদের তিনজনকে পড়াই। তো ওরা হচ্ছে ছোট মানুষ তো আর কি, ঘর যে সাজাবে ওরকমের কোনো কিছুই সাজাতে পারে না। আর আমিও একদমই মানে কিছুই পারি না, আমি জানি না যে এগুলো কীভাবে সাজাতে হয়, যেটা সত্যি কথা। কারণ আমি এরকমের কোনো পার্টিতে কখনো অ্যাটেন্ডও করি নাই বা কখনো সাজাইও নাই বা যাই নাই, এটাই হচ্ছে আসল কথা। তো যাই হোক, ওরা হচ্ছে আমাকে গিয়ে নিয়ে আসে যে নীলা আন্টি, আন্টি ডাকে, ম্যামও ডাকে যে চলো আমাদের সাথে একটু বার্থডের আর কিটা সাজাবে। তা আমি তো জানি না, তাড়াহুড়া করে মানে 2-3 মিনিটের মধ্যে হচ্ছে জাস্ট রেডি হয়ে ওদের সাথে চলে গেলাম। এবং এই যে আমার স্টুডেন্ট, ও হচ্ছে আবার প্রচুর পাকা, যার কারণে ও জানে এগুলো কিভাবে কি করতে হয়। আমাকে জাস্ট বলছে যে দেখো আন্টি, এটা আমি ফুলিয়ে দিচ্ছি, তারপরে তুমি এটা দেয়ালে লাগিয়ে দাও। তো রিবন ছিল এর সাথে, আমি আর কি এটা দেখিনি, হঠাৎ করে আমার চোখে পড়ায় আমি হচ্ছে দেখলাম যে এটা তো হয়তো এভাবে লাগাতে হবে। তো নিজের আইডিয়া দিয়েই আর কি এটা সাজাচ্ছিলাম। সাজাতে বসে আর আসলে এই ছোট বাচ্চারা যদি কাছে থাকে তাহলে একদম সাজানোই হয় না, আর যদি সেই বাচ্চারা হয় দুষ্ট তাহলে একদম সাজানো মানে তুমি একা পারবেই না। আমার সাথে যদি কোনো একজন হেল্পিং থাকতো যে না ও ধরে দিচ্ছে বা ওই করছে, আমি পুরো একা এই তিনটাকে আমার সামলাতে হচ্ছে। যেহেতু ওর মা হচ্ছে রান্নাবাড়ার কাজে ছিল, প্লাস আদার অনেক কাজে ছিল, ছোট বাচ্চাটাকেও আবার সামলাতে হয়, যার কারণে হচ্ছে আমারই আর কি একা একাই সব কিছু করতে হয়েছে। তারপরে এই দেখো অনেক কষ্ট করে আর কি এটাকে আমি এরকমভাবে ডেকোরেশন করেছি, যেহেতু একা ছিলাম কি মানে বলে দেওয়ারও ছিল না যে এটা এইভাবে। আর হচ্ছে এক্সট্রা যদি আরও কিছু আনতো তাহলে সেগুলো আমি করার সময় ছিল না, যেহেতু প্রায় 5:30টার উপরে 6টা বেজে গিয়েছিল আমার এই শুধু এতটুকু করতেই। তারপর হচ্ছে বেলুন ফুলানো এবং বেলুনগুলোকে চারিদিকে কীভাবে ডেকোরেশন করব সেটাও মাথায় ছিল না। আর এই হচ্ছে আমাদের বার্থডে বয়, যে ঘুম থেকে উঠে গেছে। আর এখন আমার মোটামুটিভাবে সাজানো হয়ে গিয়েছে, কারণ এই যে বেলুনের যে মানে বেলুন দেয়ালে তো এমনিভাবে লাগে না, তো এটাকে আবার কিভাবে করে লাগাতে হয় সেটা আমি আবার একটু ইউটিউবে দেখে নিয়েছিলাম। আমি বিশ্বাস ছিলাম না যে কস্টেপে এরকমভাবে আর কি সেলোটেপ যেটা বলে, তো ওই সেলোটেপে এরকমভাবে আর কি বেলুন দিলে কিন্তু ফেটে যায়, যেটা 2-3টা ফেটেও গিয়েছিল আমি দেখেছি। তারপরে ইউটিউবের সাহায্য নিয়ে দেখলাম যে না, এগুলো খুব সুন্দরভাবে লেগেছে, তারপরে একা একা এগুলো দিয়েছি। আর এই হচ্ছে আমার স্টুডেন্ট একজন, যে হচ্ছে সব থেকে ছোট স্টুডেন্ট, ও একটু সাজছিল, ওর একটা আন্টি সাজিয়ে দিয়েছিল, তো সাজুগুজু করতে গিয়েছে, তো আসলো, আসার পরে দেখলাম। আর আমি এখানে হচ্ছে বসেছিলাম, আমি কোনো সাজুগুজুই করি নাই, কিচ্ছু করি নাই, সবাই সুন্দর করে সেজে এসেছে। তো এই দেখো, এই যে ওরা সবাই এখানে সুন্দর দাঁড়িয়েছে। আর এখন হচ্ছে জন্মদিন সেলিব্রেশন হবে, তো আমি আর বসে না থেকে আমিও একটু পরে সামনে থেকে আর কি ভিডিও করছিলাম। তো এরপরে হচ্ছে কেক কাটার পরে কেক খাওয়া দাওয়া হলো এবং অনেকক্ষণ বসেছিলাম, পর ও আমার কোলে এসে বসেছিল, ওকে খুব মিষ্টি দেখাচ্ছিল। ওর সাথে তো আমার প্রতিদিনই দেখা হয়, খুব ভাব এর সাথে আমার। তো 1 বছর পূরণ হলো, তোমার জন্মদিনে অনেক অনেক শুভকামনা, তুমি অনেক ভালো থাকো, অনেক বড় হও এবং বাবা মার স্বপ্ন পূরণ করো। ওর নাম হচ্ছে শুদ্ধ, তোমরাও হচ্ছে সবাই একটু ওর জন্য আশীর্বাদ করো। আর আমি বাসায় চলে এসেছি, আর বাসাতে হচ্ছে সবাইকে প্যাকেটে বিরিয়ানি দিচ্ছিল, দেন আমি বিরিয়ানি নিয়েই চলে এসেছি। আর এমনিতে যা খাবার সেটা ওখানে বসে খেয়ে এসেছি। তো বাসায় এসে আমি আর কি রাতের ডিনারটা বিরিয়ানি দিয়েই করলাম। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ভিডিওতে। বাই।